আপনার প্রিয় smartphone কি আপনাকে ঝামেলায় ফেলছে? ক্যামেরা ঝাপসা, ডিসপ্লে ভাঙা, ব্যাটারির সমস্যা? চিন্তার কিছু নেই, সমাধান আছে এক ছাদের নিচে, iFixFast. iFix ফাস্টে আপনি পাবেন আন্তর্জাতিক মানের সমাধান। আমাদের দক্ষ টেকনিশিয়ানরা আপনার ফোনের প্রতিটি সমস্যার দ্রুত এবং সঠিক সমাধান করেন। আমরা iFix ফাস্টে ব্যবহার করি হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল পার্টস এবং দ্রুত সেবা। আপনার ফোনের সমস্যার সমাধান শুধুমাত্র ত্রিশ মিনিটে। iFixFast শুধু একটি শপ নয়, এটি একটি নাম যার প্রতি গ্রাহকের আস্থা রয়েছে।
iFixFast আমার ফোনটা পুরো নতুনের মতো করে দিয়েছে।
আজই চলে আসুন iFix ফাস্টে, আপনার ফোন আমাদের দায়িত্ব।